তৈরি হচ্ছে হোমমেড ত্রিফলা। ত্রিফলা, আমলকি, বহেরা,
হরতকি।
হর্তকি। আসলে এটার উপকারিতা কিন্তু অনেক, বুঝছো? পেটের গ্যাস দূর করে ফেলে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অনেক ধরনের উপকার। প্রাকৃতিক ভেষজ পদার্থ যে এত উপকার, বুঝছো? মানুষ যদি ভালো মতো এর উপকারিতা জানতো তাহলে আর গ্যাসের ওষুধ না খাই এটাই খাইতো।
আগের দিনে প্রাচীন যুগে তো তাই,
হ্যাঁ, তাই তো।
প্রাচীন যুগ ফিরে এসেছে।
সবকিছু দেখো, চিড়ার মোড়া, নাড়ু, তারপরে এই স্টাইল, স্টাইলগুলিও কিন্তু আগে, এখন ওই যে যে ই আছে না, ইয়া আছে না, শার্ট প্যান্টের স্টাইলও সেই আশির দশকের নব্বই দশকের নায়কদের এই ইয়াটা চলে আসছে।
হ্যাঁ, আমিও তো তাই। কেন স্বপ্ন তো গেলেই পাওয়া যায় দেখি। চলে আসছে।
এটা আসলে সত্যি মনে করো যে আমরা আবার মানুষরা যে মূলে ফিরে যায়, তাই না? এ দেখো গ্রিল খায়, মানে কি, বা আদিম যুগে মানুষ কি করতো বলতো?
হুম, পুড়িয়ে খেত,
পুড়িয়ে খেত। এখন এই সেটাই আবার এখন আনন্দ করে মজা করে পোড়া মাংস খায়, বুঝছো? মানে ইয়া কাবাব খায়, যেটা, ওটা কি করে মানুষ?
পুড়িয়ে পুড়িয়ে খায়।
পুড়িয়ে খায়। তুমি খেয়াল করে দেখো, এতে কিন্তু উপকারী কিন্তু বেশি। তোমার মনে করো যে ফ্যাটটা তো ইয়া হয়ে গেল, তারপরে জাম থাকলে সেগুলি চলে গেল। যাই হোক, আমাদের এটা ত্রিফলার অর্ডার আছে তিনটা, তিন চারটা চারটা অর্ডার আছে।
চারটা হয়ে গেছে।
আমার হয়ে গেল আমাদের ত্রিফলা। ত্রিফলা এটা আপনারা পাবেন নাহার মার্কেটিং জোনে, এটা অ্যাভেলেবেল। খালি আগে দুই দিন আগে অর্ডার দিলেই দুই দিনের মধ্যে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে।